নোয়াখালীর মাইজদী কোর্টে ১৪৩তম শাখা চালু করেছে এক্সিম ব্যাংক। শাখাটি উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও সিএফও মোহাম্মদ হুমায়ুন কবির। অন্যান্যের মধ্যে মাইজদী উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ AHM Khairul Anam Chowdhury Selim, Charjabbar ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট ওমর ফারুক এবং ব্যাংকের কুমিল্লা অঞ্চলের আঞ্চলিক প্রধান মোহাম্মদ মাকসুদুল ইসলাম সহ স্থানীয়রা এতে অংশ নেন।
দেশের উন্নয়নে এবং অগ্রগতিতে আমরা বিভিন্ন জায়গায় শাখা উদ্বোধন করে যাচ্ছি, যাতে করে আমাদের আনব্যাংকড পিপল যারা আছে তারা যাতে আমাদের সাথে সম্পৃক্ত হয়। এই প্রচেষ্টা আমাদের ভবিষ্যৎ থাকবে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আর এক্সিম ব্যাংক আমরা সাধারণত যে সমস্ত সেবা দিয়ে থাকি সেক্ষেত্রে আমাদের মান বজায় রাখার জন্য, সর্বোচ্চ মান বজায় রাখার জন্য আমরা চেষ্টা করি। আমরা ভবিষ্যতেও আমাদের যাতে সেবাটা বজায় থাকে, আমরা যাতে দেশের অগ্রগতিতে এবং উন্নয়নে কাজ করতে পারি সেই দিকে আমরা পদক্ষেপ নেব।